দেশ স্বাধীন হওয়ার পরে প্রথম জমা আজকে, তাই শহীদদের স্মরণে নিয়ে এসেছি স্পেশাল একটি চমৎকার ডিসকাউন্ট অফার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সেটআপে স্পেশাল কিছু পাখি কালেকশন রয়েছে, যেগুলো অলরেডি আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন। এই চমৎকার পাখিগুলোতে শহীদদের স্মরণে আমরা নিয়ে এসেছি স্পেশাল একটি চমৎকার ডিসকাউন্ট। অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্পেশালি যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য থাকবে বিশাল ধামাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সর্বপ্রথমে আমরা যে পাখিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে একটা জোড়া লাভবার্ড। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দুইটা দুই মিউটেশন। এখানে মূলত একটা রয়েছে অ্যালবিনো ফিশার লাভবার্ড পাখি আর একটা হচ্ছে ব্লু ফিশার লাভবার্ড পাখি। দুইটাই কালো চোখের পাখি, দেখতে খুবই চমৎকার, অসাধারণ বডি ফিটনেস, কালার এবং সাইজ রয়েছে। সম্পূর্ণ রানিং এই জোড়াটা আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন, জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র 2500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এরপর আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে এখানে চমৎকার একটা জোড়া গ্রিন ফিশার লাভবার্ড পাখি। মাশাআল্লাহ বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু খুব চমৎকার রয়েছে, অসাধারণ একটা জোড়া। এখানে স্পেশালি পিছনে খাঁচায় যে পাখিটা দেখতেছেন এটা হচ্ছে অপালাইনের ঘর থেকে বের হয়েছে, যার কারণে ওর কিন্তু দেখেন ঘাড় সহ টকটকে লাল রয়েছে মাশাআল্লাহ। আর আরেকটা যেটা আছে এটা হচ্ছে পিওর গ্রিন ফিশার। এখানে যে চমৎকার জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, যদি পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। সম্পূর্ণ রানিং এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3500 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সিরাপে থাকা আরও একটা জোড়া চমৎকার লাভবার্ড পাখি সিরাপে। আর ঠিক এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রিন ফিশার পাইড লাভবার্ড পাখি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু অনেক সুন্দর, অনেক অসাধারণ লাগতেছে দেখতে। এবং জোড়াটা কিন্তু 100% ডিম বাচ্চা করা আগে মেল ফিমেল গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 3800 টাকা। অনলি 3800 টাকা হলে জোড়াটা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে white head blue opaline lovebird পাখি। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা জোড়া, অসাধারণ ওদের বডি ফিটনেস দেখতেই পাচ্ছেন। যেহেতু নন রিং এর পাখি তাই সাইজটা কিন্তু অন্য সকল ফিশার লাভবার্ডের চাইতে একটু বড়, বড় সাইজের পাখি যারা খুঁজেন লাভবার্ডের মধ্যে। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা কিন্তু আপনারা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে বর্তমানে পেয়ে যাচ্ছেন। শহীদদের স্মরণে আমরা স্পেশাল প্রাইস দিচ্ছি মাত্র 4000 টাকা। অনলি 4000 টাকায় জোড়াটা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভায়োলেট ইউইং লাভবার্ড রয়েছে এবং ব্লু ইউইং লাভবার্ড রয়েছে। দুইটা দুই মিউটেশন দিয়ে জোড়া দেয়া, খুবই চমৎকার একটা জোড়া।
বডি ফিটনেস, সাইজ এবং কালার আপনারা দেখতেই পাচ্ছেন, এক কথায় অসাধারণ। মার্কিংটা কিন্তু আরও অনেক ভালো হবে। এই জোড়াটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট। ইনশাআল্লাহ আপনি যদি নিয়ে 2 থেকে 3 মাস রেস্টে দিতে পারেন, তারপরে কিন্তু ব্রিডে চলে আসবে এবং কালারটাও সম্পূর্ণ চলে আসবে। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইস রয়েছে মাত্র 4500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, রয়েছে আমাদের সেটআপে আরও একটা জোড়া চমৎকার লাভবার্ড পাখি। এটা হচ্ছে ভায়োলেট মার্কস লাভবার্ড পাখি, দেখতেই পাচ্ছেন বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু অনেক সুন্দর রয়েছে জোড়াটার, এবং জোড়াটা কিন্তু 100% সুস্থ, সবল এবং অ্যাক্টিভ রয়েছে। তো যারা মূলত ভায়োলেট মার্কস খুঁজেন একটু নিউ অ্যাডাল্টের মধ্যে যাতে কম প্রাইস হয়, তারা কিন্তু চাইলে দেখতে পারেন। চমৎকার এই জোড়াটার বর্তমান বয়স 7 থেকে 8 মাস হবে। আশা করি 2 থেকে 3 মাস রেস্টে দিয়ে ব্রিডে দিতে পারবেন। জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 4600 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া অফলাইন লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে অফলাইন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে violet white head opaline lovebird পাখি এবং blue white head opaline lovebird পাখি। মাশাআল্লাহ, চমৎকার একটা জোড়া। বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু অনেক সুন্দর রয়েছে পাখিটার, এবং পাখি জোড়াটা কিন্তু 100% সুস্থ, সবল এবং অ্যাক্টিভ রয়েছে। জোড়াটা যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই, মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা জোড়াটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, রয়েছে আরও একটা জোড়া চমৎকার লাভবার্ড পাখি, এটা হচ্ছে ইউইং অপালাইন লাভবার্ড পাখি। এই পাখিটা তো শহীদদের স্মরণে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। অনেকেই বলতে পারেন ভাই শহীদদের স্মরণে দিচ্ছেন, আমরা তো সরাসরি স্টুডেন্ট, আমাদের স্মরণে কি আছে? তাদের স্মরণে থাকবে স্পেশাল একটা গোপন ডিসকাউন্ট। আপনারা যদি স্টুডেন্ট হন অবশ্যই যোগাযোগ করবেন, কোন পাখিটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যে ডিসকাউন্টটা আছে আমি আপনাদেরকে বলে দিব। এটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য এবং আপনি যে স্টুডেন্ট এটার প্রমাণ দিতে হবে। যাই হোক, এখানে যে ইউইং অফলাইন জোড়াটা রয়েছে যারা নিতে যাচ্ছে প্রাইসটা হচ্ছে মাত্র 6500 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখি সেটআপে। এই মুহূর্তে যে লাভবার্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি, তবে এখানে দুইটা দুই মিউটেশন, একটা হচ্ছে গ্রিন ইয়েলো কলার্ড লাভবার্ড আর একটা হচ্ছে অলিভ ইয়েলো কলার্ড লাভবার্ড, যেটা ডালে দেখতে পাচ্ছেন বর্তমানে বসে আছে অলিভ ইয়েলো কলার্ড। চমৎকার একটা জোড়া। মজার ব্যাপার হচ্ছে এই জোড়াটা কিন্তু ডিএনএ করা, মেল ফিমেল 100% কনফার্ম রয়েছে। আপনারা 100% মেল ফিমেল কনফার্ম সহই আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, একদম মাত্র 8500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সিরাপে। আর এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন এটাকে মূলত পাইনঅ্যাপেল কোনোর পাখি বলা হয়, তবে সিঙ্গেল ফ্যাক্টরও না, ডাবল ফ্যাক্টরও না, এটা মূলত ডাবল ফ্যাক্টরের ক্রস, যার কারণে এটা কালারটা কিন্তু সিঙ্গেল ফ্যাক্টর থেকে অনেকটা ভালো আছে।
এবং ডাবল ফ্যাক্টর থেকে আবার কিছুটা কম রয়েছে। ডাবল ফ্যাক্টর আমাদের কাছে আছে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন, জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 6000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটাপে। আর এই মুহূর্তে যে কোনোটা দেখতে পাচ্ছেন এটাও পাইনাপেল কোনোর, তবে এটা হচ্ছে ডাবল ফ্যাক্টর, যার কারণে এর কালার, বডি ফিটনেস এবং সাইজ সবকিছুই কিন্তু অনেক সুন্দর রয়েছে সিঙ্গেল ফ্যাক্টরের তুলনায়, যেটা একটু আগে দেখলেন। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এটাও কিন্তু সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। আপনারা যারা গ্যারান্টি সহ পাখি খুঁজেন তারা কিন্তু চাইলে খুব সহজেই নিতে পারবেন। চমৎকার এই জোড়াটির বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির এটারও কোনো অপশন নাই, মাত্র 7500 টাকা। অনলি 7500 টাকা হলে জোড়াটা কিন্তু আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটআপে। এই মুহূর্তে যে কোনোটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় green cheek single red factor conure পাখি। মাশাআল্লাহ, অসাধারণ একটা জোড়া, চমৎকার বডি ফিটনেস, সাইজ এবং কালার রয়েছে। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। তো যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে জোড়াটা, এটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টরের মধ্যে ইয়েলো সাইডেড গ্রিন চিক, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটার বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 6000 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ ফিক্সড প্রাইস, স্টুডেন্টদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটাবে। আর এই মুহূর্তে যে কোনোটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রিন চিক ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টর কোনো পাখি। মাশাআল্লাহ, কত সুন্দর ওদের বডি ফিটনেস এবং কালার এবং সাইজ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যদি আপনাদের কারো কাছে এই জোড়াটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটি সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 7500 টাকা। অনলি 7500 টাকা হলে জোড়াটা কিন্তু আপনারা আমাদের সেটআপ থেকে খুব সহজেই যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপ থেকে আরো একটা জোড়া ব্লু কোনোর পাখি সেটআপে। এই মুহূর্তে যে ব্লু কোনোর জোড়াটা দেখতে পাচ্ছেন এটার মূলত মিউটেশন হচ্ছে ইয়েলো সাইডেড টার্কিস ব্লু কোনোর পাখি বলা হয়। মাশাআল্লাহ, খুবই দারুণ, অসাধারণ একটা জোড়া, একেবারে এক কথায় অসাধারণ চমৎকার জোড়া, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে এবং আনকমন পাখি সংগ্রহ করতে চান তারা কিন্তু চাইলে এই জোড়াটা দেখতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 9000 টাকা। অনলি 9000 টাকা হলে জোড়াটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেরাপে। আর এই মুহূর্তে যে কোনোর পাখিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাকে বলা হয় ব্লু থ্রোটেড কোনোর পাখি। কত সুন্দর ওদের বডি ফিটনেস এবং কালার এবং সাইজ রয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। জোড়াটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। জোড়াটি সম্পূর্ণ রানিং এবং বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, অনলি 32,000 টাকা, মাত্র 32,000 টাকা জোড়াটা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে পাখিগুলো ভালো লেগে থাকে অবশ্যই ডিসপ্লেতে যে দুইটা নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। আপনারা যারা ডেলিভারি নেবেন বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না, আমাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করে দিলে আমরা ঢাকার ভিতরে 2 থেকে 3 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকি মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে। আর আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে নিতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর 11 মেট্রো স্টেশন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।